আচ্ছা, তাহলে আমরা আজকে যেটা জানতে এসেছি সেটাই জেনে নিই। আমাদেরকে ইউটিউব থেকে বা গুগল থেকে adsense লেটার আমাদেরকে পাঠানো হয়েছে কিনা সেটা আমরা কিভাবে জানব? খুবই সিম্পল, খুবই সিম্পল। যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে চলে আসতে হবে প্রথমত adsense অ্যাকাউন্টে। তো আমাদের অ্যাকাউন্টে আমরা চলে আসবো। এখান থেকে আমি আমার adsense অ্যাকাউন্টে প্রবেশ করব। তো আপনারা adsense অ্যাকাউন্টে কীভাবে ঢুকবেন? adsense dot com দিয়ে সার্চ করবেন, that's it. আমার আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, এই যে AdSense, Google AdSense earn money from your website with বিভিন্ন এটা দেখাবে যে গুগল adsense, এটাতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনারা শুরু করুন, এটাতে যাবেন। যদি লগ ইন করা থাকে তাহলে সরাসরি আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো আপনারা adsense অ্যাকাউন্টে প্রবেশ করে নেবেন। তো আমার যেহেতু লগ ইন করা আছে আমরা সেখান থেকেই ঢুকে পড়ি আমি। আপনারা adsense অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর ঠিক এরকম একটা অপশন আপনার সামনে শো করবে এবং আপনাকে যদি adsense letter পাঠানো হয় তাহলে আপনার ইউটিউব চ্যানেলে চলে যাওয়ার পর, ইউটিউব চ্যানেলে আসার পর ঠিক এই যে এইরকম একটা অপশন আপনার সামনে ইউটিউব চ্যানেলে শো করবে। যখন আপনি ইউটিউবের ক্রিয়েটর স্টুডিওতে থাকবেন, ইউটিউবের যখন ক্রিয়েটর স্টুডিওতে থাকবেন তখন এরকম একটা অপশন আপনার সামনে শো করবে। Important, please sign up to your AdSense account to verify your address using the pin code mailed to your building billing address. This is required to receive future payment and continue monetization. তো এই যে এই অপশনটা দেখবেন, এই অপশনটা দেখলে আপনি মনে করবেন যে আপনাকে adsense letter পাঠানো হয়েছে। এখন এটা আপনি কতদিন পর হাতে পাবেন এটা হচ্ছে মূল বিষয়। তো চলুন adsense লেটারে চলে যাই। এখানে আসার পর আমরা এখান থেকে থ্রি ডটে ক্লিক করব। করার পর এইখান থেকে এই যে দেখুন এই মেসেজটা কিন্তু এইখানেও your payment are a hold because your need to verify your address. এই অ্যাড্রেস ভেরিফাই মানে হচ্ছে এই adsense letter পিন ভেরিফিকেশনের কথা বলা হচ্ছে। এখান থেকে যখন আমরা অ্যাকশানে ক্লিক করব, এই যে ভেরিফিকেশন চেক চলে আসছে। এই যে দেখুন আইডেন্টি ভেরিফিকেশন কমপ্লিট করার পরেই কিন্তু আপনাকে এরকম একটা অপশন আপনাকে শো করাবে। এই যে এটা ভালো করে খেয়াল করুন, সেন্ট জুলাই থার্টি দু হাজার চব্বিশ। আচ্ছা, তার মানে আমাকে এখান থেকে এই ভেরিফিকেশন বা গুগল adsense লেটারটা পাঠানো হয়েছে তেরো তারিখে, জুলাই মাসের তেরো তারিখে আমাকে গুগলের adsense লেটারটা পাঠানো হয়েছে। কি করে বুঝলাম? এ এটা বোঝার মানে হচ্ছে যে এই মেসেজটা এইটা এবং হচ্ছে identity verification, address verification needs attention.
তার মানে এটা বলা হচ্ছে যে আমি আমার এইখানে যেন যে গুগলের AdSense লেটারের যে ছয়টি পিন থাকে সেই পিনটি দিয়ে এখানে সাবমিট করলেই আমার ইউটিউব চ্যানেলের পেমেন্ট আমরা হাতে নিতে পারবো। কথা বুঝতে পেরেছেন? এখানে আমি আমার ডাকঘর মানে সব কিছু যেখানে আমার AdSense লেটারের ইয়াটা আসবে সেই তথ্যগুলো এখানে দিয়ে রেখেছি। এখন কথা হচ্ছে আমরা তো বুঝলাম যে আমাকে AdSense লেটার পাঠানো হলে আমরা কিভাবে বুঝবো সেটা আমরা বুঝে গেলাম যে এরকম অপশন থাকলেই তাহলেই আমরা বুঝতে পারবো যে আমাদের AdSense লেটারটা আমাদেরকে পাঠানো হয়েছে। এখন কথা হচ্ছে যে আমরা কতদিন পরে আমাদের AdSense লেটারটা আমাদের হাতে পাবো। অ্যাকচুয়ালি এইখানে যে তারিখটা থাকবে এই তারিখটা খেয়াল করবেন, এই তারিখটার থেকে ঠিক একুশ দিন পর আপনি আপনার AdSense লেটারটা আপনার হাতে পাওয়ার কথা। এখন এই যে দেখুন এখানে দেখুন দুই থেকে থ্রি উইক অলরাইট, ওকে, দুই থেকে তিন সপ্তাহের ভিতরে আপনার AdSense লেটার আপনার হাতে পাওয়ার কথা। এখন যদি এই দুই থেকে তিন সপ্তাহ ভিতরে বা একুশ দিনের ভিতরেই যদি আপনি AdSense লেটারটি না পান তাহলে একুশ দিনের মাথায় বা বাইশ দিনের মাথায় আপনি পিনটা আরেকবার রিসেট করবেন। এই যে এখান থেকে রিসেন্ট করবেন। এই রিসেন্ট করার পর ঠিক আবার একুশ দিন পর্যন্ত অপেক্ষা করবেন। যদি পরবর্তী একুশ দিনের ভিতরে এই AdSense লেটারটি আপনি আপনার হাতে না পান তাহলে ঠিক আরেকবার একুশ দিন পর পিনটি রিসেট করবেন। টোটালি তিনবার কিন্তু এখান থেকে রিসেট করতে পারবেন। এই যে এখানে দেখুন তিনবার কিন্তু দেওয়া রয়েছে, তিনবার আপনি রিসেট করতে পারবেন। তিনবার রিসেট করার পর যদি AdSense লেটারটি না পান তাহলে আপনাকে আবারও কিছু সুযোগ দেওয়া হবে, ভেরিফিকেশন কমপ্লিট করে আবারও অ্যাপ্লাই করতে পারবেন। এখন যদি এই রিসেটগুলো বাতিল হয়ে যায় তারপর অনেক সময় আপনাকে কিন্তু ডাকঘরের জায়গায় যখন আপনারা AdSense লেটারের জন্য আবেদন করি তখন কিছু ভুল করে থাকি। এই ভুলগুলো যদি আমরা না করি তাহলেই কেবল আমরা আমাদের AdSense লেটারটি কোনো সমস্যা ছাড়াই আমাদের হাতে পেয়ে যাব। এই যে এই মাস্ট বি আপনার ফোন নাম্বারটি অ্যাড্রেস লাইন টুতে আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে, যদি না করেন তাহলে কিন্তু আপনি AdSense লেটারটি পাবেন না। সো যখন আপনি আপনার AdSense লেটারের জন্য আবেদন করবেন অবশ্যই আপনার যে তথ্যগুলো দিবেন সেগুলো অবশ্যই একদম সঠিক লিগ্যাল তথ্য দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুবান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। তার আগে বলে নিচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ হলে ফলো করে রাখুন, কারণ এরকম প্রয়োজনীয় ইম্পর্টেন্ট ভিডিও পেতে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।